Hello everyone, welcome to the channel. আজকের এই ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করব কলকাতা সিভিল কোর্টের তরফ থেকে প্রকাশিত নতুন একটি রিক্রুটমেন্ট, মানে দুটি রিক্রুটমেন্ট নোটিফিকেশন নিয়ে। তোমরা এখানে দেখতে পাচ্ছ ডিফারেন্ট ডিফারেন্ট ক্যাটাগরিতে তোমাদের এখানে রিক্রুট করা হচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ এটা কমার্শিয়াল কোর্ট অ্যাট কলকাতা রয়েছে। অ্যান্ড এর পরে যে দ্বিতীয় নোটিফিকেশনটি তোমরা এটা দেখতে পাচ্ছ, এটাও কিন্তু তোমাদের সিভিল কোর্টে রিক্রুট করা হচ্ছে কলকাতাতে। অ্যান্ড এটাও কিন্তু এখানে দেখতে পাচ্ছ ডিফারেন্ট ক্যাটাগরি ওয়াইজ কিন্তু তোমাদের এই স্টাফ সিলেকশন বা রিক্রুটমেন্ট সেটা করা হচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ সিভিল কোর্টের মধ্যেই রিক্রুট করা হচ্ছে সেটা কলকাতার। আর এখানে তোমাদের ডেট অফ পাবলিকেশন দেখতে পাচ্ছ 27 তারিখে পাবলিশ করা হয়েছে জানুয়ারি মাসের। অ্যান্ড আরেকটি যেটি রয়েছে তারও কিন্তু ডেট অফ পাবলিকেশন দেখতে পাচ্ছ 27 তারিখে প্রকাশিত হয়েছে। তো প্রথমে এই অফিসিয়াল নোটিফিকেশনটির সমস্ত ডিটেলসগুলো নিয়ে আলোচনা করি, তারপরে তোমাদের যে নেক্সট নোটিফিকেশনটি রয়েছে সেই নোটিফিকেশন নিয়ে আলোচনা করব। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু territorial jurisdiction under judgeship of city civil court at Kolkata recruit করা হচ্ছে। তো এখানে তোমাদের ইন্ডিয়ান সিটিজেন যারা রয়েছে তারা কিন্তু অবশ্যই অ্যাপ্লাই করতে পারবে। তো ওয়েস্ট বেঙ্গলের জন্য আমরা সবাই অ্যাপ্লাই করতে পারবো। অ্যান্ড তোমাদের এখানে পোস্ট দেখতে পাচ্ছ, যে পোস্টে রিক্রুট করা হবে সেই পোস্টটি তোমাদের কিন্তু যে কমার্শিয়াল কোর্ট অ্যাট কলকাতা রয়েছে তার আন্ডারে পড়ছে। তো যাই হোক, এখানে তোমাদের উইথিন যে ডেটগুলোর মধ্যে ফর্ম ফিল আপ করতে হবে দেখতে পাচ্ছ 28/1/2025 থেকে শুরু হয়ে গেছে অ্যান্ড তোমাদের 16/2/2025 পর্যন্ত কিন্তু চলবে। আর অনলাইন ওয়েবসাইট যে রয়েছে দেখতে পাচ্ছ এখানে তোমাদের যে কলকাতা হাইকোর্ট এবং তোমাদের যে সিটি কলকাতা সিভিল কোর্ট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা এখানে রিক্রুটমেন্ট সমস্ত ডিটেলস এবং অনলাইন অ্যাপ্লিকেশনটি করতে পারবে। তো যাই হোক, তোমরা সমস্ত ডিটেলসগুলোই জেনে নাও। তার আগে তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এরকমই নতুন নতুন জব আপডেটগুলো পাওয়ার জন্য। বাকি এখানে এরপরে তোমরা ভ্যাকেন্সির সমস্ত details, serial number and name of post দেখতে পাচ্ছ। অ্যান্ড তোমাদের যে এক্সিস্টিং ভ্যাকেন্সি রয়েছে অ্যান্ড পে স্কেল সমস্ত কিছুই দেওয়া রয়েছে। এখানে কিন্তু অবশ্যই কিন্তু তোমাদের এটি পার্মানেন্ট একটি পোস্ট, তো যারা যারা এলিজিবল হবে তারা কিন্তু অবশ্যই অ্যাপ্লাইটি করতে পারো। এখানে তোমাদের যে ফার্স্ট পোস্টটি রয়েছে সেটা দেখতে পাচ্ছ ইংলিশ স্টেনোগ্রাফার গ্রুপ বির পোস্ট। এখানে দুটি ভ্যাকেন্সি রয়েছে এক্সিস্টিং অ্যান্ড ক্যাটাগরি ওয়াইজ তোমাদের ভ্যাকেন্সিগুলো ডিভাইড করা রয়েছে। পে স্কেল দেখতে পাচ্ছ ভালো পে স্কেল রয়েছে 32,100 থেকে 82,900 পর্যন্ত। অ্যান্ড এলডিসি মানে লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট বা ক্লার্ক, তার ক্ষেত্রে তোমাদের চারটি পোস্ট রয়েছে। ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সিগুলো এখানে তোমরা দেখতে পাচ্ছ। পে স্কেল তোমাদের 22,700 থেকে শুরু করে 58,500 পর্যন্ত রয়েছে। অ্যান্ড ডিইও মানে data entry operator, তো তার ক্ষেত্রে চারটি ভ্যাকেন্সি রয়েছে। ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সি এক একটি করে দেখতে পাচ্ছ। অ্যান্ড পে স্কেল তোমাদের সেম রয়েছে। অ্যান্ড গ্রুপ ডির যে পোস্টটি রয়েছে তার ক্ষেত্রে তোমাদের চারটি ভ্যাকেন্সি রয়েছে, এসসি একটি, ইউআর একটি, আদার্স নিচে রয়েছে। তো এর ক্ষেত্রে তোমাদের পে স্কেল 17,000 থেকে দেখতে পাচ্ছ 43,600 পর্যন্ত। এখানে ইডাব্লিউএস এর আর এসটির জন্য আরও একটি একটি করে রয়েছে। তো যাই হোক, এখানে তোমাদের যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া সমস্ত ক্যাটাগরি ওয়াইজ সেগুলো এখানে বলা রয়েছে।
তো এরপরে এলিজিবিলিটি রয়েছে তোমাদের এজ নিয়ে। তো এজটা তোমাদের 1 জানুয়ারি 2025 অনুযায়ী ক্যালকুলেট করা হবে। দেখতে পাচ্ছ মিনিমাম তোমাদের কিন্তু 18 বছর হতে হবে and must not exceed age. তো এজগুলো দেখতে পাচ্ছ এখানে তোমাদের 35 বছর বলা রয়েছে যারা শিডিউল কাস্ট, অ্যান্ড তারপরে 37 বছর তোমরা দেখতে পাচ্ছ এটা শুধুমাত্র যারা এসটি ক্যাটাগরির মানে শিডিউল ট্রাইব রয়েছে তাদের ক্ষেত্রেই বলা রয়েছে। অ্যান্ড তোমাদের 32 মানে 32 বছর তোমাদের বলা হয়েছে এনি আদার পার্সন। তো বাকি সমস্তদের ক্ষেত্রেই 32 বছর পর্যন্ত ম্যাক্সিমাম তোমরা এজটা পেয়ে থাকতেছো। তো এরপরে এলডিএ বা লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট, তো এর ক্ষেত্রে and DEO R data entry operator and group D তোমরা দেখতে পাচ্ছ যে সমস্ত পোস্টগুলো রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু ম্যাক্সিমাম যে এজ লিমিট সেটা তোমরা দেখতে পাচ্ছ 43 বছর এসসি অ্যান্ড ওবিসিদের জন্য অ্যান্ড এবং 45 বছর এসটি ক্যাটাগরির জন্য অ্যান্ড বাকিদের ক্ষেত্রে 40 বছর পর্যন্ত সময় রয়েছে। এরপরে ফাইনালি কোয়ালিফিকেশন নিয়ে, তো কোয়ালিফিকেশন এখানে তেমন কিছু চাওয়া হয়নি। তোমরা দেখতে পাচ্ছ must graduate degree from a recognised university. তো ইউনিভার্সিটি থেকেই যে কোনো ডিসিপ্লিনে তোমাদের কিন্তু ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে। আর অবশ্যই কিন্তু একটি কম্পিউটার ট্রেনিংয়ের সার্টিফিকেট তোমাদের কিন্তু থাকতে হবে রিকগনাইজড ইউনিভার্সিটি থেকে। আর তোমাদের কিন্তু ফিঙ্গারিং স্পিড মানে টাইপিং স্পিডটা থাকতে হবে। আর এখানে বলা হয়েছে he and she must have knowledge in vernacular of state. তো ওয়েস্ট বেঙ্গলের বিষয়ে সমস্ত কিছু কিন্তু তোমাদের মোটামুটি জানতে হবে। অ্যান্ড টাইপিং স্পিড তোমরা দেখতে পাচ্ছ মিনিমাম স্পিড বলা রয়েছে অ্যাট 80 ওয়ার্ড পার মিনিট তোমাদের শর্ট হ্যান্ড অ্যান্ড মিনিমাম তোমাদের টাইপিং স্পিড 30টি ওয়ার্ড পার মিনিট রয়েছে। এটা কিন্তু তোমাদের যে মিনিমাম টাইপিং স্পিড সেটাই বলা রয়েছে। আর টোটাল ইংরেজির ক্ষেত্রে তোমাদের 10 মিনিট দেওয়া থাকবে। তারপরে এখানে বলা রয়েছে ক্যান্ডিডেট অ্যাটলিস্ট কম্পিউটার ট্রেনিংয়ের একটি সার্টিফিকেট থাকতে হবে, যেটা উপরে বলে দিলাম। অ্যান্ড তোমাদের যে স্যাটিসফ্যাক্টরি ফিঙ্গারিং স্পিড রয়েছে সেটারও একটি কম্পিউটার অপারেশন রিকোয়ার্ড রয়েছে। তো এরপরে যেটা লোয়ার ডিভিশন ক্লার্ক রয়েছে তো বা অ্যাসিস্ট্যান্ট রয়েছে সেটা দেখতে পাচ্ছ শুধুমাত্র মাধ্যমিক পাস চাওয়া হয়েছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের আন্ডারে থাকতে হবে। আর অবশ্যই কিন্তু তোমাদের যে কম্পিউটার প্রফিসিয়েন্সি রয়েছে সেটাও কিন্তু থাকতে হবে, এখানে বলা রয়েছে। আর স্যাটিসফ্যাক্টরি ফিঙ্গারিং স্পিড তোমাদের চাওয়া হয়েছে, এটাও বলা রয়েছে। আর ওয়েস্ট বেঙ্গলের সম্পর্কে তোমাদের অনেক কিছুই ডিটেলসগুলো রয়েছে সেগুলো জানতে হবে। তারপরে রয়েছে ডেটা এন্ট্রি, তো এর ক্ষেত্রেও তোমাদের মাধ্যমিক পাসে এলিজিবিলিটি রয়েছে, দেখতে পাচ্ছ মাধ্যমিক পাস। তো ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের আন্ডারে তোমাদের কিন্তু এটি থাকতে হবে। অ্যান্ড তোমাদের কিন্তু অবশ্যই ডিপ্লোমা থাকতে হবে 1 ইয়ারের ইন কম্পিউটার অ্যাপ্লিকেশন, মানে কম্পিউটার অ্যাপ্লিকেশন নিয়ে 1 বছরের তোমাদের কোর্স থাকতে হবে। তোমাদের যে স্পিডটা রয়েছে যেন 8000 কি ডিপ্রেশন এর নিচে না হয় পার ঘন্টায়। বাকি এখানে আর তেমন কিছু নেই, বাকি এই নোটগুলো তোমরা অবশ্যই কিন্তু চাইলে দেখে নিতে পারো। তারপরে গ্রুপ ডি রয়েছে, তো গ্রুপ ডির ক্ষেত্রে শুধুমাত্র 8 পাসে কিন্তু তোমরা এলিজিবল রয়েছে। যাদের এই জবটি করার ইচ্ছা রয়েছে বা এই ধরনের জবগুলো করার ইচ্ছা রয়েছে তারা কিন্তু অবশ্যই অ্যাপ্লাই করতে পারো। এখানে তেমন কিছু নেই, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের আন্ডারেই তোমাদের সমস্ত রিজার্ভেশনগুলো তোমরা পেয়ে যাচ্ছ। তো যাই হোক, ওয়েস্ট বেঙ্গলের আন্ডারেই তোমরা একটি কাজ করার সুযোগ পাচ্ছ, তোমরা কিন্তু সবাই চাইলে অ্যাপ্লাইটি করতে পারো। আর মোড অফ এক্সামিনেশন তোমরা দেখতে পাচ্ছ প্রথমে যে স্টেনোগ্রাফার রয়েছে, তো ইংলিশ স্টেনোগ্রাফারের ক্ষেত্রে তোমাদের ফেজ রয়েছে 3টি এক্সামিনেশনের। তো ফার্স্ট ফেজ তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনিং রয়েছে। তো এখানে টোটাল যে ডিটেলসগুলো রয়েছে সেগুলো কিন্তু তোমরা অবশ্যই দেখে নেবে, কারণ পরবর্তী যে নেক্সট নোটিফিকেশনটি রয়েছে সেটাও আমাদের আলোচনা করতে হবে। তারপরে ফেজ 2 তোমরা দেখতে পাচ্ছ ডিকটেশন অ্যান্ড ট্রান্সক্রিপশন রয়েছে, তো এটারও 400 মার্কস রয়েছে। অ্যান্ড পেপার 3 বা ফেজ 3 তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমাদের যে টাইপিং স্পিড রয়েছে বা টাইপিং টেস্ট যেটা রয়েছে সেটা কিন্তু তোমাদের নেওয়া হচ্ছে। তো এর ক্ষেত্রে আরও বিভিন্ন ডিটেলস রয়েছে, সেগুলো তোমরা অবশ্যই দেখে নিতে পারো। তারপরে যে লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট রয়েছে তার ক্ষেত্রেও এখানে দুটি ফেজ রয়েছে। তো ফার্স্ট ফেজে তোমাদের যে প্রিলিমিনারি এক্সাম রয়েছে সেটা কন্ডাক্ট করানো হবে 100 মার্কসের 100টি কোশ্চেন। এখানে সমস্ত ডিটেলসগুলো বলা রয়েছে। আর অবশ্যই কিন্তু তোমাদের যে নেগেটিভ মার্কিং রয়েছে সেটা কিন্তু দেখতে পাচ্ছ 0.5 মার্কস দেওয়া রয়েছে। আর অবশ্যই কিন্তু তোমাদের যে প্রিলিমিনারি এক্সাম রয়েছে সেটা কোয়ালিফাই করার পরেই তোমাদের ফেজ 2-তে তোমাদের ইনভাইট করা হবে। তো এখানে তোমাদের যে ডিসক্রিপটিভ টাইপ কোশ্চেন পেপার রয়েছে সেগুলো দেখতে পাচ্ছ, তোমাদের এখানে 50 মার্কসের রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ কী কী রয়েছে, লেটার রাইটিং অ্যান্ড তোমাদের যে প্যারাগ্রাফ রাইটিং রয়েছে বা ট্রান্সলেশন সেগুলোই রয়েছে। তো যাই হোক, এগুলো তোমরা অবশ্যই কিন্তু নোটিফিকেশনটি আমার টেলিগ্রাম চ্যানেল থেকে ডাউনলোড করে নিয়ে দেখতে পারো। এরপরে ডেটা এন্ট্রি রয়েছে, এর ক্ষেত্রেও তোমাদের কিন্তু দুটি ফেজ আমি দেখতে পাচ্ছি। তো এখানেও তোমাদের যে কম্পিউটার প্রফিসিয়েন্সি আর জেনারেল নলেজ এই সমস্ত বিষয়ের উপর সিবিটি টেস্ট রয়েছে সেটা কন্ডাক্ট করানো হবে। তারপরে কিন্তু তোমাদের যে ফেজ 2 রয়েছে তারপরে সেখানে তোমরা বসতে পারবে। তো যাই হোক, এগুলো কিন্তু অবশ্যই তোমরা দেখে নেবে। আর এরপরে লাস্টে তোমাদের গ্রুপ ডির পোস্ট রয়েছে। তো এখানে তেমন কিছু নেই, কারণ 8 পাসে রয়েছে, তো শুধুমাত্র অবজেক্টিভ টাইপ তোমাদের যে কোশ্চেন রয়েছে সেটাই চাওয়া হয়েছে। আর প্রত্যেকটির রং অ্যান্সারের ক্ষেত্রে তোমাদের 1 মার্কস কেটে নেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছ ডিউরেশন 1 ঘন্টা রয়েছে। তো এগুলো তোমরা কিন্তু অবশ্যই দেখে নিতে পারো। বাকি এখানে তোমাদের ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশনগুলো দেওয়া রয়েছে, এগুলোই, আর তেমন কিছু আমি দেখতে পাচ্ছি না। তো ফাইনালি যে অ্যাপ্লিকেশন ফি রয়েছে সেটা এখানে দেখতে পাচ্ছ তোমরা। তো এই যে পার্মানেন্ট পোস্টগুলো রয়েছে, 4টি পোস্ট রয়েছে, 4টি পোস্টের এখানে তোমরা URL and SC and ST R EWS রয়েছে তাদের ক্ষেত্রে সমস্ত পে স্কেলগুলো তোমরা দেখতে পাচ্ছ। যে স্টেনোগ্রাফার রয়েছে তার ক্ষেত্রে ইউআর অ্যান্ড এসসির জন্য তোমাদের 700 700 করে দিতে হচ্ছে। বাকি এসটি অ্যান্ড ইডাব্লিউএস এর জন্য কোনো রকমের এখানে ফি দেওয়া নেই। অ্যান্ড তোমাদের যে এলডিসি রয়েছে তার ক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ 600 করে দিতে হচ্ছে প্রত্যেককে, অ্যান্ড ইডাব্লিউএসকে শুধুমাত্র 450 দিতে হচ্ছে। আর ডেটা এন্ট্রি অপারেটরের ক্ষেত্রে এখানে 600 করেই থেকে দিতে হচ্ছে, আর ইডাব্লিউএস ক্যান্ডিডেটের জন্য 450, অ্যান্ড গ্রুপ ডির পোস্টের ক্ষেত্রে 500 করে আমাদের প্রত্যেককে দিতে হচ্ছে, শুধুমাত্র ইডাব্লিউএস এর ক্ষেত্রে 450 রয়েছে। তো যাই হোক, এগুলো কিন্তু তোমাদের পে করতে হচ্ছে, ওই জন্য বি সিরিয়াস হয়ে তোমরা যারা যারা এই পোস্টগুলোর জন্য সিরিয়াস রয়েছে তারা কিন্তু অবশ্যই অ্যাপ্লাইটি করতে পারো। বাকি এখানে মোড অফ অ্যাপ্লিকেশন আর মোড অফ payment এখানে সমস্ত কিছু বলা রয়েছে। অনলাইন মাধ্যমে তোমাদের ফি পেমেন্ট করতে হবে। তোমাদের এখানে সমস্ত ধরনের পদ্ধতি তোমরা পেয়ে যাবে, ইউপিআই থেকে শুরু করে নেট ব্যাঙ্কিং সমস্ত কিছুই ফ্যাসিলিটি তোমাদের দেওয়া রয়েছে। আর অবশ্যই কিন্তু এটি নন রিফান্ডেবল একটি ফি, তো এখানে তোমাদের কিন্তু কোনো রকমের অ্যাপ্লিকেশন ফি ফেরত দেওয়া হবে না। তো যাই হোক, এগুলো তোমরা অবশ্যই স্টেপগুলো দেখে নেবে। অফিসিয়াল নোটিফিকেশনটি আমার টেলিগ্রাম চ্যানেলে বা অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা পেয়ে যাবে। তো এরপরে যে নোটিফিকেশনটি তোমরা দেখতে পাচ্ছ এর ক্ষেত্রেও কিন্তু সমস্ত কিছুই সেম রয়েছে, same website, same date and time তোমরা দেখতে পাচ্ছ 28 তারিখ থেকে শুরু হয়ে গেছে অ্যান্ড 16/2/2025 পর্যন্ত চলবে। এখানে সমস্ত ডিটেলস নিচে রয়েছে, দেখতে পাচ্ছ ভ্যাকেন্সির সমস্ত ডিটেলস। এখানে টোটাল দুটি পোস্ট রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ এলডিসি অ্যান্ড তোমাদের যে এর প্রোনাউন্সিয়েশন আমার দ্বারাই হবে না। তো যাই হোক, এখানে তোমাদের ভ্যাকেন্সি 12টি রয়েছে। তোমাদের এগুলো কিন্তু এক্সিস্টিং ভ্যাকেন্সি। তোমাদের যে এক্সিস্টিং ভ্যাকেন্সি দ্বিতীয় পোস্টের ক্ষেত্রে রয়েছে একটি রয়েছে অ্যান্ড এক্সপেক্টেডও একটি রয়েছে। তো যাই হোক, পে স্কেল তোমরা দেখতে পাচ্ছ ভালোই রয়েছে, 22,700 থেকে শুরু করে তোমাদের 58,500 অ্যান্ড তোমাদের যে নিচের পোস্টটি রয়েছে তার ক্ষেত্রেও তোমাদের 21,000 থেকে শুরু করে 54,000 পর্যন্ত রয়েছে। তো এগুলো কিন্তু বেশ ভালো মাইনের একটি বেতন তোমরা দেখতে পাচ্ছ। তো যারা যারা এলিজিবল রয়েছে তারা কিন্তু অবশ্যই অ্যাপ্লাইটি করতে পারো। এখানে বাকি যে কাস্ট ওয়াইজ রিজার্ভেশন বা ডিটেলসগুলো রয়েছে সেগুলো তোমরা অবশ্যই কিন্তু দেখে নিতে পারো। এরপরে এজ লিমিট, তো এজ লিমিট 1/1/2025 অনুযায়ী হিসেব করা হবে। দেখতে পাচ্ছ 18 বছরের মিনিমাম রয়েছে, আর এক্সিড যেন না হয়, মানে বেশি যেন না হয়। তোমরা দেখতে পাচ্ছ ওবিসি আর এসসির জন্য আগের মতোই 43 অ্যান্ড তোমাদের এসটির জন্য 45, বাকি আদার্স যে ডিসেবলড ক্যাটাগরি রয়েছে তাদের ক্ষেত্রে 45 রয়েছে। অ্যান্ড এক্স সার্ভিসম্যানের ক্ষেত্রেও এখানে দেওয়া রয়েছে তোমাদের যেমন রুলস রয়েছে গভর্নমেন্ট গাইডলাইন্স, আর 40 বছর প্রত্যেকের জন্য, মানে বাকি আদার্স জেনারেল ক্যাটাগরি যারা রয়েছে তাদের ক্ষেত্রে। আর ক্যালকুলেট করা হবে 1/1/2025 অনুযায়ী, যেটা প্রথমে তোমাদের বললাম। তারপরে এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশন রয়েছে। তো কোয়ালিফিকেশন তোমাদের শুধুমাত্র এটা এলডিসির জন্য বা এলডি এর জন্য, তো এখানে শুধুমাত্র মাধ্যমিক পাস চাওয়া হয়েছে, দেখতে পাচ্ছ 10th pass. আর ওয়েস্ট বেঙ্গল বোর্ডের আন্ডারে তোমাদের কিন্তু কোয়ালিফাই করতে হবে, সেটাই বলা রয়েছে। আর কম্পিউটার অপারেটর অ্যান্ড তোমাদের কিন্তু অবশ্যই কম্পিউটার সার্টিফিকেট থাকতে হবে, অ্যাটলিস্ট 1 ইয়ারে তো থাকতেই হবে। আর স্যাটিসফ্যাক্টরি ফিঙ্গারিং স্পিড তোমাদের এখানে চাওয়া হয়েছে, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। এগুলো সবগুলোই কিন্তু আগের মতোই। আর তোমাদের যে দ্বিতীয় পোস্টটি তোমাদের বললাম সেটির ক্ষেত্রে তোমাদের শুধুমাত্র 8 পাসে তোমরা এলিজিবল হয়ে যাচ্ছ, তোমরা দেখতে পাচ্ছ। বাকি মোড অফ এক্সামিনেশন তোমরা দেখতে পাচ্ছ এলডি এর জন্য তোমাদের দুটি ফেজ রয়েছে। ফেজ ওয়ানে তোমাদের প্রিলিমিনারি এক্সাম রয়েছে, তো 1.5 ঘন্টার তোমরা দেখতে পাচ্ছ সময়। আর এখানে তোমাদের 100 মার্কস রয়েছে, প্রত্যেকটি 1 মার্ক করে হয়ে থাকবে। বাকি এখানে কী কী সাবজেক্ট রয়েছে সেগুলো এখানে তোমরা দেখতে পাচ্ছ, 4টি সাবজেক্ট রয়েছে। আর নেগেটিভ মার্কিং কিন্তু তোমাদের রয়েছে 0.5 marks for each wrong answer. And প্রথম যে প্রিলিমিনারি এক্সাম রয়েছে সেটা কোয়ালিফাই করার পরেই তোমাদের কিন্তু সেকেন্ড এক্সাম বা সেকেন্ড ফেজ যে রয়েছে তার জন্য তোমাদের ইনভাইট করা হবে। তোমরা দেখতে পাচ্ছ এর ক্ষেত্রে তোমাদের যে ডিসক্রিপটিভ টাইপ কোশ্চেন রয়েছে সেটা হয়ে থাকবে অ্যান্ড 50 মার্কস রয়েছে। Letter writing, paragraph and writing, তারপরে ট্রান্সলেশন, এগুলোই থাকবে। তো এখানে সমস্ত সিলেবাসগুলো দেওয়া রয়েছে, এগুলো কিন্তু অবশ্যই তোমরা যারা যারা অ্যাপ্লাই করবে তারা কিন্তু চেক করে নিও। বাকি এখানে দ্বিতীয় পোস্টের ক্ষেত্রে কী কী রয়েছে সেগুলো এখানে দেখতে পাচ্ছ। একটি শুধুমাত্র এক্সাম হবে, যে ওএমআর বেসড বা সিবিটি টেস্ট হতে পারে। তো এখানে সাবজেক্টগুলো তোমাদের দেওয়া রয়েছে। বাকি তোমাদের এখানেও কিন্তু নেগেটিভ মার্কিং রয়েছে, 0.5 মার্কস করে রয়েছে। আর 100 মার্কস, 100টি কোয়েশ্চেন এক এক করে মানে প্রত্যেকটি কোয়েশ্চেন থাকছে। ডিউরেশন এখানে তোমরা দেখতে পাচ্ছ 1.5 আওয়ার। তো এখানে তোমাদের 1.5 ঘন্টা সময় তোমরা পেয়ে থাকবে। বাকি এখানে ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশনগুলো বা ইনফরমেশনগুলো দেওয়া রয়েছে, এগুলো তোমরা দেখে নেবে অবশ্যই। ফি পেমেন্টের কথা বলি, তো ফি পেমেন্টটা তোমাদের অবশ্যই লাগছে। এখানে এলডিসি আর দ্বিতীয় যে পোস্টটি রয়েছে এটার প্রোনাউন্সিয়েশন আমার দ্বারা কেমন যেন হচ্ছে, তো যাই হোক, এখানে তোমাদের যে ফিটা রয়েছে 600 টাকা রয়েছে। এখানে তোমাদের কাস্টগুলো তোমরা দেখতে পাচ্ছ OBC AB আর SC ST UR সমস্তদের ক্ষেত্রে এখানে দেওয়া রয়েছে। তো 600 টাকা কিন্তু কোনো রকমের ছাড় নেই। আর শুধুমাত্র EWS ক্যান্ডিডেটদেরই 450 টাকা ফি পেমেন্ট করতে হচ্ছে দুটির ক্ষেত্রেই। আর মোড অফ অ্যাপ্লিকেশন যেটা তোমাদের প্রথমেই বলে দিচ্ছি আমি, অনলাইন মাধ্যমেই অ্যাপ্লাই করতে পারবে। আর তোমাদের সমস্ত ফি পেমেন্টগুলোই কিন্তু অনলাইন মাধ্যমেই দেওয়া হবে। আর এখানে তোমাদের নন রিফান্ডেবল এটি কিন্তু ফি তোমরা পে করবে। এরপর জেনারেল ইনস্ট্রাকশন তোমরা দেখতে পাচ্ছ, এখানে শুধুমাত্র একজন ক্যান্ডিডেট একটি অ্যাপ্লাই করতে পারবে, মানে একটি পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে। এই ধরনের বিভিন্ন ধরনের ডিটেলস এখানে দেওয়া রয়েছে। অফিসিয়াল নোটিফিকেশন তোমরা অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিয়ে দেখতে পারো, অথবা আমার টেলিগ্রাম চ্যানেল থেকে অবশ্যই দেখতে পারো। তো এখানে সমস্ত যে ইরেগুলার বা ইলিগাল অ্যাক্টিভিটি রয়েছে সেগুলো এখানে বলা রয়েছে। তোমাদের ফোন টোন যেগুলো জিনিস অ্যালাউ না সেগুলোও এখানে সমস্ত কিছু এখানে বিস্তারিত আলোচনা করা রয়েছে। এরপরে রয়েছে how to apply R general instruction. তো যাই হোক, এখানে তোমাদের অফিসিয়াল ওয়েবসাইট তোমরা দেখতে পাচ্ছ। এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের কিন্তু অ্যাপ্লাইটি করতে হবে। এটা কিন্তু নোট ডাউন করে রাখো, কারণ এই মাধ্যমে তোমাদের অ্যাপ্লাইটি করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইটটি এটাই। তো যাই হোক, এই হচ্ছে সমস্ত ডিটেলস। বাকি আর তেমন নিচে কিছু আমি তেমন দেখতে পাচ্ছি না। বাকি নিচে তোমাদের যে অ্যানেক্সারগুলো রয়েছে, মানে সার্টিফিকেট ফরম্যাটগুলো, সেগুলোই দেওয়া রয়েছে। তো আর কিছু তেমন নেই। তো যাই হোক, এই হচ্ছে সমস্ত ডিটেলস। বাকি তোমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো, যদি এখনও চ্যানেলটিকে না সাবস্ক্রাইব করে রাখো। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে ভিডিওটিকে একটি লাইক করে দিও, এবং এরপরে দেখা হচ্ছে পরবর্তী নেক্সট নতুন জব আপডেটের সাথে।